আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই মজার রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিটা জুড়ে থাকবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মোটামুটি বড় সাইজের এই কাঁঠালটা গিফট পেয়েছি। আমাদের বাসায় আমরা কাঁঠাল কেউ খুব একটা পছন্দ করি না। আমার হাজব্যান্ড দুই এক কোষ খায়, আমিও একটা হয়তো খেয়ে থাকি। আমার ছেলে বা রূপা ওরা কেউ পছন্দ করে না। কাঁঠালগুলো যারা খেয়েছেন তারা বলেছেন অত্যন্ত সুস্বাদু ছিল। কাঁঠালের রোয়াগুলো দেখেন কত বড় বড়, এটাকে আমরা কাঁঠালের চাপিলা বলি, এটাও খাওয়া যায়। এই যে কাঁঠালের ভেতরে যে অংশটা, যারা কাঁঠাল খেয়ে থাকেন বা নিজের হাতে ভেঙেছেন এই অংশটা তারা অবশ্যই চিনতে পেরেছেন। এই অংশটা অধিকাংশ মানুষই ফেলে দেয়। এটা যে খাওয়া যায়, এটা যে অত্যন্ত সুস্বাদু একটি সবজি হিসাবে ব্যবহার করা যায়, এটা অনেকেই জানেন না। এটার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটাকে কিভাবে কেটে নিতে হয় সেটা আমি খুব কাছে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নিতে চেষ্টা করবেন। এটাকে খুব পাতলা করে ছিলে নিতে হবে। আমরা গাজর যখন কাটি, গাজরের মাঝখানে দেখবেন একটা শক্ত অংশ থাকে। এই কাঁঠালটার ভেতরেও এরকম একটা শক্ত অংশ আছে। এটাকে ঠিক এইভাবে ফেলে ছোট ছোট করে কেটে দিতে হবে। অনেকেই হয়তো বাজে কমেন্ট করবেন, হয়তো বলবেন যে কাঁঠালের এই অংশটাকেও আপনারা খাচ্ছেন। আসলে আমিও এটা জানতাম না। আমি যখন এটা প্রথম দেখেছি আমার কাছেও এরকম মনে হয়েছিল। এটা খাওয়া শিখেছি আমি আমার শাশুড়ি মার কাছে। উনি যখন প্রথম এটা রান্না করছিলেন আমি বলছিলাম এটা খাওয়া যাবে, দেখতে কত বাজে লাগে। কিন্তু রান্নার পরে দেখেছি এটা এত সুস্বাদু যে আমি কখনো এটা ফেলে দেই না। আমাদের বাসায় কাঁঠাল খুব কম কেনা হয়, কিন্তু আমার পরিচিত অনেকে যদি কাঁঠাল কিনে আনেন আমি তাদের কাছে এই অংশটা চেয়ে নিয়ে আসি। গ্যাসের ফ্লেম অন করে একটু পানির সাথে লবণ এবং হলুদ দিয়েছি। এখন আমি এই কেটে নেওয়া কাঁঠালের ভিতরের অংশটাকে সেদ্ধ করে নেব। ভিতরে একটু কালো কালো অংশ দেখবেন, এটা কোনো সমস্যা না, এটা সবাই সেদ্ধ করে নেবেন। প্রেশার কুকারেও সেদ্ধ করে নেওয়া যায়। আমি এটাকে ঢেকে ঢেকে সেদ্ধ করে নিয়েছি। এটা সিদ্ধ করে একদম গলিয়ে নেওয়া দরকার নেই, কারণ সেদ্ধ করার পরে পানি ঝরিয়ে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ইচ্ছে করলে পাটাতেও বেটে নেওয়া যায়। কাঁঠালের এই ভেতরের অংশটাকে বিভিন্ন জনে বিভিন্ন নামে চিনে থাকেন, তবে আমরা এটাকে কেইতা বলি। কেমন আজব ধরনের নাম, তাই না? কেইতাটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে দেখতে কচুর মতো লাগে। আমি এটা ভাজার জন্য কিছু চিংড়ি মাছ নিয়েছি, সেই সাথে দুটো বড় সাইজের পেঁয়াজ, একটা রসুন এবং কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দুটো লবঙ্গ, তিনটা মতো এলাচ এবং তেজপাতা ফোড়ন দিয়েছি। এটাকে অবশ্যই দিতে হবে। দুই সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি কেটে রাখা পেঁয়াজ এবং রসুনটা দিয়ে লো টু মিডিয়াম হিটে ভেজে নেব।
আখিনুর ফ্যামিলি থেকে আমার কাছে জানতে চেয়েছিলেন এই কড়াইটা সম্পর্কে। আমি রান্না করছি, দেখেন শুরুতে কেমন ছিল, রান্না করতে করতে কড়াইটার কী অবস্থা হয় দেখেই বুঝতে পারবেন। তারপরে ডিসিশন নেবেন কড়াইটা আপনারা কিনবেন কি না। আমি এখানে এক চা চামচ আদা এবং এক চা চামচ উঁচু উঁচু রসুনের পেস্ট দিয়েছি। তেলের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি খুব সামান্য পানি দিয়েছি, খুবই সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিব। এখানে চিংড়ি মাছের পরিবর্তে শুটকি মাছ বা ছোট ছোট করে মাংস কেটেও দেওয়া যায়। মাংস দিয়ে রান্না করলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, শুটকি মাছ দিয়ে রান্না করলে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি এখানে খুব সামান্য হলুদ এবং একটু মরিচের গুঁড়া দেব। মরিচের গুঁড়াটা ইচ্ছা করলে স্কিপ করতে পারেন, তবে মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। আমি একটা মশলা রেডি করছি। দেড় চা চামচ ধনিয়া, সামান্য হোয়াইট পেপার, সামান্য মৌরি, পাঁচ সাতটা মতো মেথি দানা, একটা লবঙ্গ, দুটো এলাচ, হাফ চা চামচ রাঁধুনি, হাফ চা চামচ সাদা সরিষা এবং এক চা চামচ জিরা। এই মশলাগুলো আমি রেডি করছি যে রেসিপির জন্য, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব না, সেটা আগামী রেসিপিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এখান থেকে আমি দুই চা চামচের মতো মশলা আজকে রেসিপিতে শেয়ার করব। আমি এখানে দেড় মুঠোর মতো পেঁয়াজ নিয়েছি, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ উঁচু উঁচু রসুনের পেস্ট নিয়েছি। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। এখানে আমি দেড় চা চামচের মতো আমি শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া নিয়েছি। আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে সেখান থেকে আমি দুই চা চামচের মতো ব্যবহার করেছি। কাঁঠালের এই ভাজিটাতে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে, তবে মশলাটাকে সময় নিয়ে ঢেকে ঢেকে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধ দূর না হবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল উঠবে এবং কষানো শেষ হয়ে যাবে, সেই মুহূর্তে আমি ব্লেন্ড করে রাখা কাঁঠালের কইতাটা দিয়ে অনবরত নেড়ে নেব এবং খেয়াল রাখবো কোনোভাবে যাতে লেগে না যায়। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। রান্নার শেষ পর্যায়ে এসে আমি কিছু কাঁচামরিচ এবং হাফ চা চামচের মতো গরম মশলার বাটা দিয়েছি। এখানে সব ধরনের গরম মশলা আমি বেটে রাখি, সেখান থেকে হাফ চা চামচ দিয়েছি।
কাঁঠালের এই কইতার একটা নিজস্ব ফ্লেভার আছে। গরম মশলার গুঁড়াটা একটু বাড়িয়ে দিলে সেই ফ্লেভারটা অনেকাংশ কমে যায়, তবে পরিমাণে বেশি দিলে কিন্তু তেতো লাগবে। হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। অফ ক্যামেরায় হাফ চা চামচের মতো চিনি দিয়েছি। জিরার গুঁড়াটা যারা পছন্দ না করেন তারা স্কিপ করবেন। তবে এই ভাজিতে ধনিয়ার পাতাটা ব্যবহার করবেন না, ধনিয়ার পাতা দিলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। ফেলে দেওয়া কাঁঠালের ভিতরের এই অংশটাকে ফেলে না দিয়ে একবার হলেও আমার রেসিপি ফলো করে এইভাবে ভেজে দেখবেন, এটা আর কখনোই ফেলে দেবেন না। এটা খেতে এতটাই সুস্বাদু এবং এটা কেউ বুঝবেই না যে কাঁঠালের ভেতরের এই অংশটা। তবে এটাকে মগজ ভাজির মতো করে ভেজে নিতে হবে। কাঁঠালের কোনো কিছু ফেলনা নয়, এই জন্যে মনে হচ্ছে কাঁঠালকে জাতীয় ফল বলা হয়। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।